হ্যালো ফ্রেন্ডস, সবাই ঠান্ডায় কেমন আছো বলো তো? আর আজকে তোমাদের ওদিকে কেমন ঠান্ডা? আমাদের এখানে কিন্তু এখনও অবধি রোদ ওঠেনি, খুব ঠান্ডা কিন্তু। তো আমি এই শাকটা রান্না করব, আজ বেশ কদিন হয়ে গেল। এটা কি শাক বলো তো? চেনো তোমরা এটা কি শাক? এটা কিন্তু খেসারি শাক, আমরা আর কি খেসারি শাক বলি। এবার তোমরা কি বলো সেটা আমি তো জানি না। তো শাকটা তো দেখলে, তোমরা কি শাক বলো এটা কমেন্টে কিন্তু জানাবে। আর এই শাকটা আমি মানে কি বলবো, রান্না খুব একটা করতে জানি না। শাশুড়ি মা যখন বেঁচে ছিলেন দুই একবার রান্না করেছিলেন, তো মানে সেইভাবে মনোযোগ দিয়ে আর কি দেখিনি শাক রান্নাটা, তো মানে তার জন্য জানি না। আর তোমরা এই শাকটা কিভাবে রান্না করো আমাকে একটু কমেন্টে জানিও তো, তাহলে আমিও তোমাদের মতো করে রান্না করার চেষ্টা করব। আমি যেহেতু জানি না, তো নর্মালি এমনি একটুখানি হয়তো কালো জিরা ফোড়ন দিয়ে ভাজা করব। আর আমার এই শাকটা আমি আগে কখনো খাইনি, ওই শাশুড়ি মা দুবার রান্না করেছিলেন। তো আমার আবার বর নিয়ে আসে, জানো তো, এই শীতকালে নিয়ে আসে বলতে সববার নয়, কয়েকবার নিয়ে এসছে, কিন্তু আমি সেইভাবে রান্না করতে জানি না। তো তোমরা একটু প্লিজ বলো তো। আর এটা হচ্ছে আমরা আর কি খেসারি শাক বলি, তো তোমরা কী শাক বলো সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর হচ্ছে রেসিপিটাও তোমরা জানিও, তোমরা কে কীভাবে রান্না করো। আর দেখো বেশ কদিন হয়ে গেল কিন্তু শাকটা নিয়ে এসছে, কিন্তু দেখো একদম টাটকা আছে কিন্তু, দেখতে পাচ্ছ দুটো একটা পাতা হলুদ হয়েছে, বাট এমনি কিন্তু একদম টাটকা আছে। এই শাকটা রান্না করব, আর আজকে ডিম রান্না করব, মাছও করব। তো ডিমটা না একটু নিজের মতো করে অন্যরকম করে রান্না করব, তো সে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব। কী কী রান্না করছি আজকে তোমাদেরকে দেখাবো, আর তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি ততক্ষণ শাকটা বেছে নিই, চলো। দেখো শাকটা কাটাকাটি করে নিয়ে এদিকে রান্না বসিয়ে দিয়েছি। ডিমটা আগে না একটু হলুদ দিয়ে তেলের মধ্যে ভেজে নিলাম, নিয়ে এই যে ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে দিলাম। দেখেছো ক্যাপসিকাম পেঁয়াজটা কেমন করে কেটেছি, ঠিক যেমন আমরা চিলি চিকেনে দিই ঠিক তেমন করেই কেটেছি। আর কি বলো তো, সেইভাবে তো এরা খায়ও না, তো ভাবলাম যে এইভাবে একটু করি তাহলে বিশেষ করে ছেলে মেয়েটা, ওরা তো খুব একটা মানে ছেলে তো মাছ খায়ই না, আর মেয়ে তো কখনো খায় কখনো খায় না। তো যাই হোক, এটা ক্যাপসিকামটাও একটু খাওয়া ভালো, তো ভাবলাম সবসময় তো একরকম করে করলে হয় না, একটু এরকম করে করেই দেখি না কেমন লাগে আর ওরা ভালোবাসে কি না। তো এই যে দেখো অল্প পরিমাণে কিন্তু আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম একটা গ্রেট করা টমেটো।
আদা রসুন না দিলে কিন্তু ডিমে ঠিক টেস্ট আসবে না। জানি না, অনেকেই হয়তো রসুন ছাড়া করে, আমি সেটা করি না। আর এখানে একটু কাঁচা লঙ্কা টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। মানে লঙ্কার গুঁড়োটাও দেবো, কিন্তু খুব কম দেবো। এই দেখো একটুখানি দিলাম জাস্ট কালার হওয়ার জন্য, কাঁচা লঙ্কাটাই বেশি দিলাম। তো যাই হোক, এবার মশলাগুলোকে না খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, আর অনেকটাই কিন্তু কষানো হয়ে গেছে। এবার একটু টমেটো সস দিয়ে দিচ্ছি, আর টেস্টটা কিন্তু আশা করি ভালোই হবে। এমনিতেও করি অন্যান্য দিনে, তোমাদেরকে দেখিয়েছি এর আগে শুধু পেঁয়াজ আর টমেটো সস দিয়ে পাপার জন্য। তো আজকে ভাবলাম একটু ক্যাপসিকাম পেঁয়াজ এরকম করে করেই করি, কেমন লাগে দেখি। কিন্তু বেশ ভালোই লাগবে আশা করছি। নিজে রান্না করছি, নিজেই বলছি। আর কি বলো তো, পাপা ডিমটা খুব একটা পছন্দ করে না, কিন্তু একটু টেস্টি টেস্টি করে করলে আবার তখন কিন্তু খেয়ে নেয়। নর্মালি তোমার যদি একটু ডিমের ঝোল করি বা ডিমের ঝাল করি, অতটা ভালোবাসে না। আর ডিম পোস্তটাও কিন্তু আমি খুব করি, তবে হাঁসের ডিমটা হলে বেশি করি। দেশি হাঁসের ডিম পোস্তটা কিন্তু দারুণ লাগে খেতে, আর এই ঠান্ডাতে তো খুবই ভালো লাগে খেতে। আমি আর কি হাঁসের ডিমটা খেতে খুব ভালোবাসি। তো যাই হোক, এই যে দেখতে পেলে অল্প করে জল দিলাম আর ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। এখন যেহেতু শীতকালে ধনে পাতাটা সবসময় পাওয়া যায়, আর ধনে পাতা দিলে কিন্তু ভালোও লাগে তরকারিটা খেতে, মানে খেতে। আর দেখো আমার একটা ডিম পুরো ভেঙে গেছে, মানে ডিমগুলো হয়তো ঠিক ছিল না। তো যাই হোক, রান্নাবান্না হয়ে গেছে আমার ডিমটা। দেখো একটু, দেখতে কিন্তু দারুণ সুন্দর হয়েছে। আর আমি কিন্তু একটু ঝোলটা টেস্ট করে দেখেছি, খুব ভালোই লেগেছে। তবে এই গরম গরম ডিমটা কি বলো তো, রুটি বলো, পরোটা বলো আর গরম ভাত বলো, সব কিছুর সাথেই কিন্তু চলবে, তাই না? দেখে তো সেটাই মনে হচ্ছে। এবার ওরা এসে খেয়ে বলবে কেমন লাগছে। এখন তো কেউ বাড়িতে নেই। আর এদিকে দেখো আমি মাছের ঝালটাও করে নিলাম, মাছের মাথাগুলোও দিয়ে দিলাম, টাটকা তো তাই জন্য।
তো তোমরা রান্নাগুলো তো দেখলে, সব রান্নাগুলোই তোমাদেরকে দেখালাম। আর দেখো 12টা কিন্তু বেজে গেছে, এখনও অবধি মানে রোদ্দুরই ওঠেনি, হালকা রোদ। আর সোয়েটারও খুলতে পারছি না, এতক্ষণ রান্না করলাম কিন্তু তবুও ঠান্ডা লাগছে, সোয়েটার খোলাই যাচ্ছে না, আর খুব হাওয়া দিচ্ছে বাইরে। তো যাই হোক, আমার রান্নাগুলো আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে তো প্লিজ একটা লাইক শেয়ার করে দিও। আর এটা কিন্তু ভুলো না, খেসারি শাকের রেসিপিটা জানাতে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।